মাত্র আট লক্ষ টাকা ইতালি, মাত্র ছয় লক্ষ টাকা ইতালি। আমি জানি এরকম অ্যাড্রেস আপনার সামনেও পড়ে। এখন আপনারা জানেন নাকি যে তারা কি আসলে সত্যি কি বা মিথ্যা? ভাই একটা কথা বলি, আট লক্ষ বা ছয় লক্ষ টাকাও লাগে না ইতালির জন্য। যদি আপনি নিজে প্রসেস করতে পারেন, আপনি নিজে সব করতে পারেন, এত টাকার প্রয়োজন হয় না। কিন্তু দালাল বা এজেন্সি আপনাকে আট লক্ষ ছয় লক্ষ টাকার লোভ দেখাচ্ছে। আর আরে ভাই আমি বলি, মানুষ এমনও মানুষ আছে তিরিশ লাখ টাকা নিয়ে বসে আছে ভিসার জন্য। ওরা ওরা কি ওদের রেখে আপনার ভিসা দেওয়ার জন্য বসে আছে ছয় লাখ আট লাখ টাকায়? আপনার মনে হয় যে লোক তিরিশ লাখ টাকা খরচ করতে পারে সে লোকের মাথায় বুদ্ধিও আছে, তারা তার সাথে পেরে উঠবে না। যারা ওই যে ছয় লাখ আট লাখ টাকা অসহায়, অনেক কষ্ট মষ্ট করে টাকা জোগাড় করে, তাদেরকে ইতালি আনার একটা প্রলোভন দেখিয়ে তাদের টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। এই গতকালকে আমাকে এক ভাই কল দিছিল বাংলাদেশে বরিশালের ভোলা থেকে। সে প্রায় চার লক্ষ টাকা এক দালালকে দিছে। শুনেন কিভাবে দিছে। দালাল তার প্রথমে বলছে যে এক লক্ষ টাকা দিয়ে আমরা কাজ করি, বুঝেন। এখন আমি তারা জিজ্ঞেস করছিলাম যে ভাই আপনার সাথে দালালের পরিচয়টা কিভাবে? সে বলছিল ভাই ফেসবুকের মাধ্যমে। সে এক লাখ দিছে প্রথমে, তারপর এভাবে এভাবে আরও তিন লাখ দিছে, মোট চার লাখ টাকা দিছে, কিন্তু কোনো ডকুমেন্টস নাই। সে যে টাকা দিছে, টাকা যে দেওয়ার যে একটা ডকুমেন্টস রাখবে সেটাও নাই তার কাছে। এবং সে দালালের বাড়ি ঘর এজেন্সি কিচ্ছু চিনে না, সে জাস্ট এইভাবেই টাকা দিয়ে দিছে। সে আমাকে আবার বলতেছে যে ভাই এখন আমার থেকে আরও নব্বই হাজার টাকা চাচ্ছে, কিন্তু আমি এখনও আমার ওয়ার্ক পারমিটও চোখ দিয়ে দেখি নাই, না আমার নুল্য অবস্থা বের করছে সেরকম কিছু দেখি নাই। সে এখন বলতেছে নব্বই হাজার টাকা আরও পাঠাইলে তারপর আমার কাগজগুলো বাংলাদেশে পাঠাবে। এরপর তাকে আমি জিজ্ঞেস করলাম ভাই আপনার কন্ট্যাক্ট ছিল কয় লাখ টাকার? সে আমাকে বললো আট লাখ টাকার। এটা শুনে আমি একটু হতভম্ব হলাম, কারণ কোনো এজেন্সি বা দালাল আট লাখ টাকা ইতালি নেয় না বা নিতে পারে না। এটা না নেওয়ার কারণ আছে, কারণ বাংলাদেশে পঁচিশ লক্ষ বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা দিয়ে ইতালি যাওয়ার মতো মানুষের অভাব নাই ভাই। আপনারা কেন ভিসা দিব আট লাখ টাকা দিয়ে? আপনারা কেন ভিসা দিব ছয় লাখ টাকা দিয়ে? লজিক আছে না ভাই কথার? কথা তো এমনি বললে হয় না। তখন আর তারা কি বলবো, তখন আর তার কিছু বলার নাই, কারণ সে চার লক্ষ টাকা অলরেডি দিয়ে ফেলছে। তখন তারা একটু বুঝায় বললাম, কথাগুলো বলতে পারতেছে না যেহেতু অন ক্যামেরায় অনেকে দেখতে পারে, দেখলে পরে ওনার প্রবলেম হতে পারে, যার কারণে বললাম না আমি। এইসব ভুল থেকে সবাই সাবধানে থাকবেন। যেই এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সির লাইসেন্স ভালোভাবে বাংলাদেশের ওয়েবসাইট থেকে চেক করে নেবেন যে তারা সরকারি অনুমোদন প্রাপ্ত এজেন্সি কিনা। তাই সকলের কাছে আহ্বান থাকবে, ভালো দালাল বা ভালো এজেন্সি ছাড়া কখনো কারো কাছে টাকা দিবেন না ভাই। টাকাটা কিন্তু আমার না, টাকাটা আপনার যায়, আপনার চলে যাবে, সে আমার কিন্তু ভাই কিছু যায় আসে না সেক্ষেত্রে। আমি জাস্ট আপনার ভাই হিসাবে আপনাকে আমি কথাটা বললাম। এবার আপনার টাকা আপনি কোথায় দিবেন না দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।